এই হচ্ছে আমার ঘরের কন্ডিশান। সকালবেলায় সমস্ত ঘর দোর আমার এরকম থাকে, ঠিক আছে? গোপাল সোনা এখনও ঘুমাচ্ছে, ওঠানো হয়নি। এখন প্রীতির কাজ, এ দেখো আলমারি খুলে চলে গেছে। এই হচ্ছে আলমারির কন্ডিশান। আমাকে এখন এখান থেকে সাদা হোয়াইট রঙের একটা জামা ওকে বার করে দিতে হবে। এই কন্ডিশান পুরো আলমারির। আমি এখন ওকে সাদা জামা কোথা থেকে বার করে দেব বুঝতে পারছো? ঘর আমার সকালবেলা তছনছ হয়ে থাকে, এগুলো আমাকে এখন গুছাতে হবে, বার করতে হবে। তো যাই হোক, মর্নিং। সকালটা আজকে শুরু হয়েছে ভালো। ছোটো মেয়ে স্কুল চলে গেছে, বড় মেয়ে কলেজে যাবে একটু দেরি করে। আমাকে এখন তার জন্য হোয়াইট শার্ট খুঁজে দিতে হবে। ঘরের পজিশান তোমরা দেখে নিলে, আরেকটা ঘরও আছে, সোফাও আছে, সব এখন আমাকে ঠিক করতে হবে, ঠিক আছে? আগে হোয়াইট শার্টটা খুঁজে নিই, মেয়ে কলেজ যাবে বলে কথা। সকাল থেকে আজকের দিনটা এভাবেই শুরু হলো। সকাল থেকে রাত অবধি কী কী করছি কী না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসা আমার শরীরটা অনেকটা ঠিক আছে আজকে, ঠিক আছে? এই জন্য হাসি মুখ দেখতে পাচ্ছ তোমরা আমার। তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রতিদিনের সকালের মতো আজকের সকালটাও শুরু হলো ব্যস্ততার মধ্যে দিয়ে। সকাল থেকে প্রাপ্তি চলে গেল স্কুলে, তারপরে এরপর যাবে হাজবেন্ড অফিস, তারপর মেয়ে বেরোবে। তো ব্যস্ততা দিয়ে শুরু হলো ওই জন্য। তো দেখো এখানে কত জামা কাপড় মাটিতে ফেলা, সেগুলোকে নিয়ে আমি এই ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ওয়াশিং মেশিনটা তো আমার খারাপ, যারা প্রতিদিন ভ্লগ দেখো তারা জানো ওয়াশিং মেশিন আমার চলে না। মাসি এসে কাচাকুচি করে, প্রতি সপ্তাহে একদিন বা দুদিন করে মাসি এসে কাচাকুচি করে, 100 টাকা নেয় মোটে, তার বেশি কিন্তু মাসির চাহিদা নেই। তাও আমরা 30 টাকা বাড়িয়েছি, 70 টাকা নিত, দু বালতি তিন বালতি একসঙ্গে ভিজিয়ে দেয় মাসি। আর সত্যি কথা বলতে কি, মাসিকে আমি ছাদে পাঠাই না, আমি নিজে ছাদে যাই না কষ্ট করে, আমার বাথরুমের কাছে। তো মাসিকে কেন অত বৃদ্ধ মহিলাকে কেন পাঠাবো বলো তো ছাদে? তো আমার বারান্দা দিয়ে শীত বলো, গ্রীষ্ম বলো, বর্ষা বলো, মানে যে কালই বলো, 12 মাসই মাসি যখনই কাছে আমার বাথরুমে কাচাকুচি করে আর আমার বারান্দা মেলে। তাতে শুকাতে দেরি লাগে কিন্তু লাগুক। কিন্তু সত্যি কথা বলতে আমি যখন নিজে কষ্ট করে চারতলায় ঠেঙাতে ঠেঙাতে যাই না, মাসি 70 টাকা নিয়ে কাচাকুচি করে অত ঠেঙিয়ে মেলবে, তো সেটা তো একটা কষ্টকর ব্যাপার বলো তো। এগুলো একটু বুঝতে হয়, না হলেও হয় না। তো যাই হোক, সেই জন্য আমি মাসিকে পাঠাই না। তো এখন আমি এই সোফা, সমস্ত ঘর দোর সব তছনছ হয়ে রয়েছে, এগুলো একটু ঠিক করে নিচ্ছি। মাসি আজকে আসেনি কাচতে, আসতে কাল হয়তো মাসি কাচতে আসবে। তো ডাইনিং স্পেসটা আগে গুছিয়ে নিলাম। এবারে ঘরে যত জামা কাপড় আছে ভাঁজ করা ছিল আগের দিন, সেগুলোকে এখন আলনায় সুন্দর করে রেখে দেবো।
কেননা এগুলো যদি না রাখি, আমার হাজব্যান্ড এসে বলবে আমাকে বিকালবেলায় যে সারাদিন করোটা কি, সারাদিন করোটা কি তুমি, তুমি এগুলো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখতে পারো না। আর দেখবে সত্যি কথা বলতে কি, হাজব্যান্ডরা বাইরে থেকে যখন কাজ থেকে আসে না, তখন যদি ঘর দোর একটু পরিষ্কার না থাকে, আর ছেলেদের কিন্তু একটু মাথা গরম হয়েই যায়।
ঘরদোর পরিষ্কার করা ডান। এখন হাজব্যান্ড আজকে অফিস বেরোবে না, তাই হাজব্যান্ডকে খেতে দেবো, আমিও খাবো। এ এ এ বাবা, কে আসবে কে আসবে, হাত থেকে জিনিস পড়লো। তো হাজব্যান্ডকে খেতে দেবো রুটি তরকারি, আমি এই কালকের পাস্তাটা খেয়ে নেব। পড়ে গেল। কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কালকের সব জলখাবার রয়েছে, ওই জন্য জলখাবার করতে না করেছি, শুধু হাজব্যান্ডের জন্য দুটো রুটি করতে বলেছি। আর এখানে গোলা রুটি আছে দুটো, যে খাবে খাবে। তো চলো হাজব্যান্ডকে একটা কলা দিয়ে রুটি দিয়ে দিয়ে দিই, আর আমি এই পাস্তাটা একটুখানি হাত লাগিয়ে নিই, আর গরম করতে হবে না, আমি এই খাবো, গরম করতে লাগবে না। চলো, আর কি রান্না হয়েছে চটপট করে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে ডিমের ঝোল হয়েছে একবেলার, এখানে সজনে ডাঁটার তরকারি হয়েছে, সব গরম একদম। এখানে পালং শাকের ঝোল হয়েছে, এখানে ডাল রয়েছে, অনেক কিছু রান্না হয়েছে বন্ধুরা আজকে আমাদের বাড়িতে। একটু বড়া রয়েছে সজনে ফুলের, তো সেটাকে পরে আমি গরম করব। কোনটা ছেড়ে কোনটা খাবে। একটু চাটনি রয়েছে, এটার মধ্যে কি রয়েছে, একটু ভাত রয়েছে। চলো এই রান্না রয়েছে, দুপুরবেলা গরম করে খাওয়াবে। আজকে বৃহস্পতিবার পুজো আছে, স্নানটা করে এসে পুজোটা ছটপট করে করে নেবো। আগে খেয়ে নিই, তারপর প্রীতিকে খাই।
তো প্রীতি রেডি হয়ে গেছে। অনেক দিন বাদে প্রীতি ভাত খেয়ে কলেজ যাচ্ছে। আমারও মায়ের মনেও শান্তি, ভাত খেয়ে কলেজ যাচ্ছে। কোথায় চললো দাঁত ব্রাশ। তো সবুজ জামার সাথে সবুজ একদম ব্রাশ ম্যাচিং ম্যাচিং। বাইরে পড়ছে বৃষ্টি, আর কি জোরে এখানে একটা বাজ পড়লো জানো না, কি জোরে বিদ্যুৎ চমকালো। আমি বললাম একটু চমকানোটা কমুক তারপর বেরোবি, তার আগে বেরোবি না। আজকে একটু দেরি করেই কলেজ আছে, তো একটু দেরি করেই ওই জন্য বেরোচ্ছে, পৌঁছাতে সময় লাগবে। আসবে সন্ধ্যের সময়। মেয়ে আমার আবার যখন আসে তখন না একদম চোখ মুখ সব বসে যায়, এত ধকল নিতেই পারে না। কিন্তু নিতে তো হবে, আরও দুটো বছর তো কষ্ট করতে হবে বলো। তো চলো ব্রাশ করছে আর কি দেখাবো ওকে। আমি তো হেডফোন জানি না মানা, হেডফোন তুই কানে দিয়ে শুনিস। ও ঘরে ছিল বোধহয়, বিছানায় দেখেছিলাম। দেখ গা ঘর থেকে নে, সব নিয়েছিস? জলের বোতল ঢুকিয়েছিস? ভীষণ আলো আসছে এদিকে। ঠাকুর প্রণাম করে নে, সমস্ত রক্ষা করুক বিপদ থেকে।
ক্যানিংয়ে ইয়েতে যেতে পারবি, উল্টোডাঙা যেতে পারবি।
এদিকে দিদি আবার কাজে এসেছে, আর আমি বসিয়েছি চা। চা বসিয়েছি। আজকে হাজব্যান্ড ঘরে আছে, চায়ের অর্ডার আসবে সমানে। চায়ের জলে কোনো ফোটেনি, 3 কাপ রেডি করেছি। চায়ের জল ফুটুক, প্রীতি বেরিয়ে যাক, তারপর চা পাতা দেবো। বাবাকে প্রণাম কর। এখানে রাজা বাদশা লোক শুয়ে শুয়ে দেখো, এই যে সারাদিন এই চলবে এখন ঘরে আমার, নয় গান নয় খবর, এই চলবে। নে, সুন্দর লাগছে। জলের বোতল ভরেছিস বাবু? হুম, নে প্রণাম কর, প্রণাম কর। কি ও পাটা এখানে রাখবো, নিচু হতে পারবি না। এ দেখো সিস্টেম আছে, জামা কুচকে যাবে। দাঁড়া, আশীর্বাদটা নে, আঙুল দে। দুক্কা দুক্কা। পৌঁছে ফোন করবি, ভুলবি না। হেডফোন নিয়েছিস নাকি? হ্যাঁ, দুক্কা দুক্কা। তো প্রীতি বেরিয়ে গেল, সেই আসবে সন্ধেবেলায়। তো আমি এখন চা করি, আমি আমার কর্তামশাই আর দিদি চা খাবো। দুধ চায় পাট আমাদের বাড়িতে হয় না, শুধু স্যার যখন আসে তখন একটু হয়। চলো ফুটুক, চা পাতা দিয়ে দিয়েছি, চায়ের জল ফুটে গেছে, এবার নামিয়ে ছেঁকে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে রাত্রির 8:45। সেই যে সকালের পর ভ্লগটা শুরু করিনি গো। সত্যি কথা বলতে লক্ষ্মী পুজো করতে গিয়ে সময়টা অনেকটাই চলে গেছে। খেতে বসেছি 3:30 আজকে। আজকে হাজব্যান্ড অফিস যায়নি, ঘরেই ছিল। হাজব্যান্ডকে পুজো করতে করতে বললাম যে ভাত গরম বসিয়ে দাও, যেরকম করে আমি বসাই দেখেছে, তো সেরকমভাবে ভাত গরম বসিয়ে দিল। আমি লক্ষ্মী পুজো করতে অনেক সময় চলে যায়, 1 ঘন্টার উপর চলে যায়। তো লক্ষ্মী পুজো করতে করতে দিদিও চলে এলো, দিদিও বাসন টাসন যেটুকুনি ছিল মাজলো। তারপর উঠে 3:30-এর সময় আমি, হাজব্যান্ড আর দিদি খেলাম। তারপরে প্রাপ্তি চলে এলো 4:45, প্রাপ্তিকে খেতে দিলাম। তারপরে চা করলাম, একটু শুয়ে পড়েছিলাম, এডিট সংক্রান্ত কাজ করছিলাম, তারপরে চা করলাম। চা করার পর প্রীতি এলো, প্রীতিকে খেতে দিলাম, সন্ধেবাতি দিলাম। এই করতে করতে ভ্লগ আমার শুরুই করা হয়নি। তো যাই হোক, এখন 8:45 বাজে। প্রীতি এসে প্রীতি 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 নিজের কলেজের কাজ শুরু করে দিয়েছে। প্রাপ্তিকে পড়িয়ে প্রাপ্তির ম্যাম চলে গেছে। এখন যে যার ঘরে বসে রয়েছে, আমি এখানে বসলাম একটু সাজুগুজু করে নিজেকে একটু
ভালো রাখার জন্য রিলস বানাবো আর ব্লগ করবো। রিলস বানালে মনটা আমার ভালো থাকে। যত আমি সোশ্যাল মিডিয়াতে ইনভলভ থাকি তত মনটা ভালো থাকে। সত্যি কথা বলতে সারাদিন ঘরে আর থাকি তো এই সমস্ত কাজে নিজেকে জড়িয়ে রাখি, বিন্দাস থাকি, বেশি বাজে চিন্তা আসে না ঈশ্বরের কৃপায়। তো যাই হোক, এই দেখো এই কুর্তিটা পরেছি আমি, অনেকদিন বাদে পরেছি। তো চলো কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে আবার। তো এখন ঢুকেছি রান্নাঘরে। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম রাতে তো শুধু সজনে ডাঁটা তরকারি আছে, আর কি রান্না করব। তো হাজব্যান্ড বললো সজনে ডাঁটা তরকারি দিয়ে রুটি খাওয়া যায় না, সত্যিই খাওয়া যায় না। তো বললো আলু পেঁয়াজ ভাজো, কিন্তু সত্যি কথা বলবো বন্ধুরা, আমি আলু পেঁয়াজটা না ঠিকমতো ভাজতে পারি না। যখনই ভাজতে যাই তখনই একদম ঘ্যাট বানিয়ে দিই। আমার হাজব্যান্ড রেগে যায়, রেগে যায় বলতে তুমি বলে শুধু বলবে তুমি আলু পেঁয়াজ ভাজা হয়েছে, এটা কাটা হয়েছে। আর সত্যি করে বটি দিয়ে যত সুন্দর কাটা যায় আলু পেঁয়াজ, ছুরি দিয়ে হয় না। আর আমিও যথেষ্ট কুঁড়ে, আমি বটি নিয়ে বসবো না, ছুরি দিয়ে বড় বড় করে কাটি। আর যখনই ভাজতে যাই কেন কি জানি আমার আলু পেঁয়াজ একদম গলে যায় বা পুড়ে যায়, কিছু একটা হয়ে যায়। আমার সত্যি কথা সব রান্না ভালো, কিন্তু আমি আলু পেঁয়াজ আজ পর্যন্ত ভালো করে ভাজতে পারলাম না। আমার থেকে কিন্তু প্রীতি ভালো ভাজে সত্যি কথা। কিন্তু আর দেখো কড়াইটার অবস্থা দেখো, একটা দিকে হ্যান্ডেল আছে, একটা দিকে হ্যান্ডেল নেই। তোমরা ইগনোর করো ব্যাপারটাকে, ঠিক আছে? তো যাই হোক, আলু ভাজা এরকম করে ভেজেছি, জানি না হাজব্যান্ডের পছন্দ হবে কিনা। একবার উঁকি মেরে দেখে গেছে রান্নাঘরে যে আলুটা কেমনভাবে কেটেছি, দেখে বললো এটা আলু কাটা হয়েছে। তো যাই হোক, চলো আজকের ডিনার এই। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 12:30। আমি কতগুলো রিলস বানালাম, রিলস বানিয়ে রেখে দিলাম। প্রায় 8টার মতো রিলস বানিয়েছি ফেসবুকে ছাড়ার মতো। তো সেগুলো এক এক দিন করে আপলোড করবো। রোজ রোজ রিলস না বানিয়ে একদিনে অনেকগুলো রিলস আমি বানিয়ে রাখি, তাহলে কি সেগুলোকে আপলোড করা যায়। আর কমেডি ভিডিওগুলো তো সেগুলো আমি আমার এই চ্যানেলে আপলোডই করি, তোমরা দেখো কমেডি ভিডিও, না দেখলে কিন্তু দেখে নিও কমেডি ভিডিও আমার আর আমার হাজব্যান্ডের। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটা করে হাসির ইমোজি দিয়ে দেবে, তাহলে বুঝবো হ্যাঁ ফুটাতে পারছি, তাই না? তো প্রীতি ঘুমিয়ে পড়েছে, আজকে প্রীতির সাথে আমি শোবো, কেননা প্রীতির শরীরটা একটু খারাপ, আর প্রাপ্তি ওর বাবার সাথে শোবে। তো প্রীতির ঘরে বিছানাটা করে দিয়ে আসি, প্রীতি ঘুমিয়ে পড়েছে, বেচারাকে মশা ধরবে ছেঁকে না হলে। তো আজকের ভ্লগটা আর কিছু দেখানো নেই। প্রাপ্তি নিজের ঘরে শুতে চলে গেছে ওর বাবার সঙ্গে, বললো আমার পড়া আজকে হয়ে গেছে, আমি আজকে রাতে পড়বো না, আমি শুতে চললাম। মানে খুব ভালো কথা, 12টার মধ্যে শুতে চলে গেছে আমার ছোটো মেয়ে। আমার বড় মেয়েও শুয়ে ঘুমিয়ে পড়েছে আজকে তাড়াতাড়ি। তো চলো, কিন্তু আমি এখন রাত জাগবো, কেননা আমাকে অনেক কিছু এডিট করতে হবে। তার আগে ফোনটা আমার চার্জে দিতে হবে, একটু চার্জ নেই জানো। ও মা, আমার মেয়ে আমার ভিভোটা নিয়ে চলে গেছে, ওটা তো লাগবে আমার। তো যাই হোক, চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার এক নতুন ব্লগ নিয়ে হাজির হবো। টাটা।